নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে তো আবার অফিস খোলা, বাড়ি থেকে চলে যেতে হবে। তার আগে আপনাদের আমি একটু বাড়িটা ঘুরিয়ে দেখাই এবং বাড়ির আশেপাশের একটু বর্ণনা আপনাদের দেই। আমাদের সাথে থাকুন। চলুন আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। আমার প্রথম ব্লগটি শুরু হয়েছিল এই যে এই গাছে জাংলা দিতেছিলাম, বাবা মা অঞ্জু, আপনারা দেখছিলেন। এই গাছটা আপাতত অনেকটাই বড় হয়ে গিয়েছে দুই সপ্তাহের ব্যবধানে। এই যে জাংলায় উঠে গিয়েছে অলরেডি। হুম আর এই হইতেছে আমাদের বাড়ি। আর এই বাড়ি তো দেখছেনই, লিটন ভক্তদের সকলের ভিডিওতে, কৃষ্ণদের ভিডিওতে দেখছেন। এই হইতেছে আমাদের বাড়ি। আর এইখানে রান্না করে, এই ঘর দেওয়ার সময় যে আমাদের রান্নাঘরটা ভেঙে ফেলছিলাম, আর তো রান্নাঘর তৈরি করা হয় নাই। এইখানে মা রান্না করে আপাতত। হুম আর এইখানে একটা ঘর আছে, সেটা হইতেছে আপনার কাঠ বা সেগুলা এবং ধান। আমি দেখাই আপনাদের, এই যে এইখানে এই ঘরে ধান টান রাখা হয়, ধান আছে, কাঠ বাঁশ জ্বালানি কিছু, এই টুকিটাকি এগুলো রাখা হয়। এই তো। আর এই পাশে বাইরে একটা দেখেন কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরছে, অনেক সুন্দর কাঁঠাল ধরছে গাছটাতে, অনেক কাঁঠাল আসছে এবার। আর এই পাশে বাইরে একটা গোসলখানা আছে। আমাদের বাড়িটা হইতেছে সবার পূর্ব পাশে, দক্ষিণ দিকে মুখ করা। আর ওই আমাদের বাড়ির পশ্চিম পাশে হইতেছে আপনার ভক্তদের বাড়ি, তারপরে লিটনদের বাড়ি। আর এই যে দক্ষিণ পশ্চিম কর্নারে হইতেছে কৃষ্ণদের বাড়ি, আর মাঝখানে হইতেছে এই যে দুর্গা মন্দির, তুলসী গাছ আছে। আর এই যে এই পাশে দক্ষিণ পাশে আমাদের আরেকটা ঘর আছে। আমি আমাদের বাড়ির দক্ষিণ পাশে নিয়ে যাচ্ছি। দক্ষিণ পাশে হইতেছে এই যে এইখানে হইতেছে আমার দাদু এবং দিদার দুইজনের সমাধি। এইখানে যেটা বাদাই করা, ওটা আমার দিদির সমাধি। আমার দিদি মারা গেছে আজ থেকে আরো ছাব্বিশ ছাব্বিশ সাতাশ বছর হবে এতটুকু আগে। আর দাদু মারা গেছে এক বছর হয়নি এখনো। সকলে ওনাদের আত্মার জন্য শান্তি কামনা করবেন, ওনারা যেন স্বর্গবাসী হয়।
আর এদিকে দেখি অঞ্চল কি করতেছে। কি করবান ছ? হেঞ্চি শাক নিয়ে যাবে নাকি? ও, যে হেঞ্চি শাক বাসায় নিয়ে যাবে, সেই জন্য হেঞ্চি শাক তুলতেছে সকালবেলায়। আর আমি আপনাদের একটু ধানের কি পরিস্থিতি তা দেখাই ঘুরিয়া ঘুরিয়া। ধান থুরা এসে পড়ছে, আর কিছুদিনের মধ্যেই আর কি পরিপূর্ণতা হয়ে যাবে এবং পেকেও যাবে আশা করতেছি। বেশি দিন না, হয়তো আর সপ্তাহ দুয়েক লাগবে। আর এই যে অপু একটা ব্লগে দেখাইছিল আপনাদের, এইখানে বাড়ির সামনে থেকে ওই কাঠবাগানের সাইড দিয়ে এই পর্যন্ত সরাসরি লম্বা আমাদের জমি আছে। আর এই যে পুকুরটা তো লিটনদের দেখছেনই, ওই যে জ্যাঠামশাই এখানে সবজি বুনছে, সবজিতে জল দিতেছে, ঠিক আছে। এই রাস্তাটা গেছে বাড়ি থেকে বের হয়ে পূর্ব দিকে গেছে রাস্তাটা, পূর্ব দিকে যে ওই পূর্ব পাশে খাল আছে, খালের ওই পর্যন্ত যে স্টপ আছে, ওইখান থেকে আর আমাদের যে শরিকি জমি ধরেন এগুলো তো আর নাই। নিজস্ব জমির উপর দিয়ে যতটুকু নেওয়া ছিল ততটুকুই, এরপরে অন্য মানুষের জমি এই পর্যন্ত ওনারা জমি দিচ্ছে না এবং সরকারি কোনো আলট নাই বিদায় রাস্তাটা আমাদের এখানে হচ্ছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক চেষ্টা করতেছে জ্যাঠামশাইও, অনেক চেষ্টা করতেছে, লিটনরাও অনেক চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। সবাই মিলেই চেষ্টা করতেছে, গ্রামের সবাই মিলেই। আর এই যে এইটা হইতেছে কৃষ্ণদের জমি, কৃষ্ণদের জমির পরেই হইতেছে আপনাদের খাল, একদম মানে সরি আপনাদের বলে ফেললাম, মানে আমাদের খাল আর কি। এরপরে আর এদিকে নাই। আর এই যে কৃষ্ণদের জমি শেষ এবং এই পাশ থেকে আমাদের জমি শুরু, একদম ওই কাঠ বাগান পর্যন্ত। এই এটা হইতেছে আমাদের বাড়ির দক্ষিণ পাশে। এই যে হইতেছে এইখান দিয়ে গেলে ওই যে হইতেছে আমাদের বাড়ি, এই এইটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশ। পূর্ব পাশের দিকে ধরলাম আমি, এটা আমাদের বাড়ি। তো আমরা তো আবার আজকে সকালে চলে যাব, যাইতে হবে, অফিস আছে আজকে। এখন সকালে বাড়িটা একটু ঘুরে আপনাদের দেখালাম, আর মা বাবার সাথে এখানে একটু বসে গেছি।
হ্যাঁ, চলে যাব, ভালো লাগতেছে না, তারপর যাইতে হবে, কারণ যার যার কর্মজীবনে তো যাইতেই। আর আমার মা বাবার সাথে তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম, দেখলেন ওনারা এই বাড়িতে থাকে, কিভাবে ওনাদের জীবনযাপন হয়, এগুলো আমরা যখন বাড়িতে আসি তখন আপনাদের ব্লগ আকারে দিব, আপনারা দেখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আজকে অঙ্কনরা চলে যাইব, আবার অপু মিতা অন্যদিন আসবো। আপনারা ওদের জন্য আশীর্বাদ করেন, ওরা জানি সামনে এগোতে পারে, আপনারা পাশে থাকেন, ওরা জানি ভালো থাকে, সুস্থ থাকে।
কোন?
আজকে এই অঙ্গনরা চলে যাইব, আবার অপু মিতা আসবো। তো আপনারা আমাদের পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ।
আমরা ওই যে সকালে খাবার দাবার খাবো, তারপরে যাইতে হবে, চলে যাইতে হবে। এই যে আম পাড়ছে গাছে থেকে, কাঁচা আম, আমগুলো নিয়ে যাই।
আমি চোখে পড়ে যে চোখ কালা হয়েছে।
আর হেন্সি হাত তুলছে, অঙ্কনের মনটা খারাপ, আজকে যাওয়া না বোকা দেখে আবার আসবো আমরা, না চলো যাই। তাহলে হাত মুখ ধুই, তো হাত মুখ ধুয়ে রেডি হই, তারপরে আমরা তো বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে সারাদিন কি কি করলাম একটা ব্লগের মাধ্যমে তো আপনাদের দেখাইলাম। এখন রাত্রিবেলা, রাত্রিবেলা তো একাত্র হয়েছি আমরা সবাই। এখানে বাবা আছে, মা আছে, অঙ্কন আছে, আমি আছি। আর আমরা তো কোনাবাড়ি থাকি, আমি অপু একই জায়গায় থাকি এবং একই কোম্পানিতে আমরা চাকরি করি। আমি অল ওভার প্রিন্টে জেনারেল শিফটে কালার ইনচার্জ হিসাবে আছি, আর অপু আছে হইতেছে শিফট ইনচার্জ হিসাবে। তো এখানে প্রিন্টের কাজ করা হয়। আর অনেকে জানতে চাইছিলেন যে আমরা কিসে চাকরি করি, তো টেক্সটাইলে অল ওভার প্রিন্টে চাকরি করি। আর আমাদের বাড়ি তো দেখছেনই লিটন ভক্ত ওদের ভিডিওতে, রায়বাড়ি অষ্টমনুষিয়া, এটা মির্জাপুর থানাতে পড়ছে, ভাতগ্রাম ইউনিয়নে। আর আমার বাবা মার সাথেও আপনাদের পরিচয় করে দিলাম। বাবা মা বাড়িতেই থাকে, আর চাকরির জন্য আমাদের ওইখানে থাকতে হয়। আর অঙ্কন তো ক্লাস থ্রিতে পড়ে, তো ওর জন্য আশীর্বাদ করবেন, ও যত মানুষের মতো মানুষ হইতে পারে লেখাপড়া করে। আর ও যখন ক্লাস ফাইভের পরীক্ষা শেষ করবে, আমাদের এখানে ভালো স্কুল আছে মির্জাপুরে, সরকারি এসকে পাইলট, আশা আছে যদি ওখানে চান্স পায় তাহলে এখানে মানে ক্লাস সিক্সে ওঠার যদি এসকে পাইলটে চান্স পায় তখন এখানে একটা ভর্তি করে দেওয়ার ইচ্ছা আছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন, তখন হয়তো অঞ্জুরা অঙ্কনরা বাড়িতেই থাকবে। আপাতত আমরা ওইখান থেকে জব করতেছি, ও লেখাপড়া করতেছে। এই হইতেছে আমাদের ফ্যামিলির সাথে আপনাদের পরিচয় করে দিলাম। এবং আমার বাবা আর আমার বাবারা দুই ভাই, আমার বাবা এবং আমার কাকা। আমার কাকা থাকে কালিয়াকৈর সরকারি হাসপাতালে চাকরি করে, ওনার দুই মেয়ে। আর হুম, আর আমার এক পিসিমা আছে।
হাসপাতাল।
আমার পিসিমাকে হয়তো লিটনের অনেক ভিডিওতে দেখছেন যে জট আছে অনেক বড়, ওনারা ঢাকাতে থাকে, ওনারও দুই ছেলে। তো এই পর্যন্তই। কখনো যদি আমরা একাত্র হইতে পারি তখন আবার সবার সাথে পরিচয় করে দিব, দেখাবো। আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন।
অঙ্কন কিছু বলো, তোমার দিদি দাদুর একটু পরিচয় করে দাও।
এটা আমার দিদি, ওটা আমার দাদা, এটা আমার বাবা, আর এটা আমি।
আরেকটা বিষয় বলি, আমার বাবা রঙের কাজ করে, এখন পর্যন্ত কাজ করতেছে, যখন যেখানে কাজ পায় সেখানেই কাজ করতেছে। আর একটা পরিবার এগিয়ে যাওয়ার পিছনে সকলেরই অবদান আছে, এমনিতেই তো একটা পরিবার এগিয়ে যায় না। আমার বাবা অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করছে, এখন পর্যন্ত পরিশ্রম করে। আমার দাদু ছিল, তাকেও হয়তো লিটনের ভিডিওতে দেখছেন আপনারা যে শেষ বয়স পর্যন্ত সে কিন্তু ওই দাঁতের মাজন তৈরি করতো, সব কিছু দিয়ে দাঁতের মাজন তৈরি করে সেইগুলা সে বিক্রি করতো। তো সব সকলের পরিশ্রমের মাধ্যমে একটা সংসার পরিপূর্ণতা পায়। বাড়িতে আসলে খুব ভাল লাগে, এই যে মা বাবার সাথে বসে রয়েছি, এই ফিলিংসটা আসলে বুঝাইতে পারবো না কাউকে যে কেমন ভালো লাগতেছে। বাসায়ও আমাদের ভালো লাগে, কারণ দুই ভাই একাত্র থাকতে পারছি তো এই জন্য অনেকটা ভালো লাগে। কিন্তু মা বাবারে খুব মিস করি। মা বাবা থাকলে মনে হয় যে পুরো স্বর্গের মধ্যে আমরা আছি, কিন্তু আমাদের স্বর্গ সুখটা মিসই হয় মা বাবার জন্য। যদিও ওনাদের বলি যে আমাদের সাথে যে ওইখানেই থাকো, কিন্তু থাকাটা সম্ভব হয় না এই জন্যই যে বাড়ি চাইলে মা বাবা যাইতে চায় না। সেটা যদি যাইতে চাইতো অনেক আগেই আমরা হয়তো থাকতে পারতাম একাত্র।
বাড়ি ছেড়ে ভালো লাগে না,
করোনার সময় আমাদের এমনও সময় গেছে আমরা এক বছরের উপরে বাড়ি আসতে পারি নাই, হ্যাঁ, তখন যে আমাদের কি সময় গেছে। তো যাক, যেগুলা গেছে গেছেই, ওই সমস্ত কথা এখন আর বলবো না।
টেনশন করে অসুস্থ হয়ে গেছিলাম গা।
হ্যাঁ আমি একটা কথা কই, এখানে সবে আছে এ জায়গায়, মার কান নিকে এখানে খারাপ লাগবে জানেন, কেরা কেরা নাই কও,
অপু নেই, মিতা নেই।
খালি খালি।
হ্যাঁ, ওরা আসলে সবাই একসাথে থাকলে আরো ভালো লাগে।
হ্যাঁ দুইজন মানুষের নিয়ে কিছু কও।
কিন্তু আমাদের হ্যাঁ,
অপু একসাথে তো হয় না, একসাথে আসা হয় না, একসাথে আসলে সবাই খুব ভালো লাগে।
আমার বন্ধটা হইতেছে শনিবারে থাকে, আর অপুর বন্ধটা থাকে সাপ্তাহিক বন্ধ ছুটি যেটা, সেটা মঙ্গলবারে। সেই জন্য আমাদের একাত্র হওয়া কষ্টকর হয়ে থাকে। আর আর তারপরেও দেখা যায় যে আসলে আমার বাবাও একটা কাজ নিয়ে থাকে, যে কোনো সময় সবসময় কাজেই থাকে, এই জন্য তো কোনো এক ছুটিতে আমরা একত্রিত হতে পারলে সকলকে দেখাবো।
জাল বানিয়ে দেখো জাল কয়টা
বিশেষ করে দুর্গাপূজার সময় এখানে একাত্র হওয়ার একটা চান্স থাকে, সবাই আসে।
দিদে
হ্যাঁ, তাছাড়াও তো বাড়িতে আসলে অপু একবার আসে, আমি একবার আসি।
একটা।
আবার অপু আসলে দেখাইবো সবাই, মা বাবার সাথে একটু গল্প করে দেখাইবে না।
হ্যাঁ,
ভালোই লাগবে, সবাই একসাথে আছি।
এটাই মনে
আমরা এলে ভাল লাগে না,
হ্যাঁ, ভালো লাগে।
অঙ্কন এলে বেশি ভাল লাগে।
হ্যাঁ,
অঙ্কন এলে ভালো লাগে,
আমরা না এলেও চলে, অঙ্কন এলে চলে।
অঙ্কন এলে খুব ভালো লাগে। অঙ্কন মিতাগর সাথে আসছিল তা ভালো লাগছে।
অঙ্কন অঙ্কন তাহলে তোমার মায়ের ঠেকা নাই, তোমার দিদি দাদুর, খালি তোমার ঠেকা না।
তো তুই খালি হ্যাঁ তোর দিদি, তুই কাল তোর দিদির বগলে বসে থাকস, আমার তো বই বের যাস না, আমার মার বগলে।
অঙ্কন তো প্রথম অঙ্কনের লিগে এই বাবা জায়গা জায়গা থাকো।
এই হ্যাঁ, তোর দিদির গুলে তোর বাপের হুবার দে।
তাহলে আমি দাদুর কুলে হবো,
হ্যাঁ
হ্যাঁ, ও আর
দাদুর গুলি হইব।
হ্যাঁ, তোর বাপের ক তোমার মার কুলে সও।
আছে, আর আছে না, ও আর
আমার কুলে হবো,
হ্যাঁ
আছে, এই যে আমি
আমি হইলাম।
দেখছেন এই অঙ্কন এই যে
না রে অঙ্কন।
আর এক সাইডে মারে মুরে আর এক পাও খালি, আর এক পাও ছোট বলাইলে সে না হয়ে পারতো।
হুম
হ্যাঁ
হ্যাঁ,
হুম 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 ছোট বলাই দাদুর কুলে হইব।
কে মায়ের গুলে হইব?
ও আগেও আজকে ভালো না কোনো নেই, একা একা থাকলে ভাল লাগে না।
না, একা একা বাসায় ভালো লাগে না, একা একা বাড়িতে
বাড়িতে এই যে বাড়িতেও তোমরা থাকো, তোমাকেও ভালো লাগে না, ঠিক আছে?
না, একা একা খাই চুপচাপ থাকি।
ওই রকম আমারও ভাল লাগে না যে বাসায়
হ্যাঁ
আর সবাই একসাথে থাকলে কত ভালো লাগে,
খালি খেলি, প্রতিদিন তো খেলি কিন্তু অতটা একদিন খেলা হয় না, একদিন আবার খেলি না, একদিন আবার মজা নেই কোনো, প্রতিদিন তো ছাদেই যায় না।
হ্যাঁ,
তোমাকে যেমনি এনে ভাল লাগে না ও ছাড়া আমাকে আবার শহরে ভাল লাগে না।
হুম।
হুম।
বাড়িতে ভালো লাগে। বাড়িতে সবাই একাত্র থাকলে খুবই ভালো, বাড়ির মজাই আলাদা।
তোমরা শহরে যদি থাকতা বুঝছো, মনে হয় খালি এ ঘুরি, একদিন যেদিনই আহি ওই দিন মনে এ ঘুরি এ ঘুরি এরকম।
তাহলে বুঝতাম।
মনে যখন ধরে বাড়ির কথা ব্যাঙ্গা চলে মন চায়, থাকা মন চায় না।
তখন খালি মনে হয়
হ্যাঁ,
যেদিন এবার চাইছিলাম না, খালি ব্যাঙ্গে চুরে কইছি যে কোন যাবো কোন যাবো, তারপর শোনা আইছি।
ও যে ভিতরে মা কি জানি বান বানছে দেয়ার নিকে বাসার। এই যে দুই বন্ধু আন খেলবানছে, একটু পরে আবার যাবো গা। যাইবার মন চায় না অঙ্কন নে অঙ্কন অঙ্ক হ্যাঁ অঙ্কন বন্ধুরে ছেড়ে যাবার মন চায় না। মা যেন কত কিছু ব্যাগে বইরে দিবেন সে।
দাঁড়া পাতা হেঁচি পাতা সব মিশিয়ে মরিচ সিদ্ধ দিয়ে ভাজি করলে ভালো হয় আর কি।
হ্যাঁ,
আলু দিয়ে তরকারি হইব, পটল দিয়ে।
দিদি দাদুরা সাইডে এখন যাইতেছে গিয়া, ভালো লাগতেছে না।
আমাকেও ভালো লাগবো না, অঙ্কন বাড়ি থাকলে তো ভালো লাগে, আমাকে অনেক খারাপ লাগবো অঙ্কনের নিয়ে।
আমারও
একটু গলা ধরো দিদির,
বললাম
দাদুর একটু ধরলা না, দাদুর সাইডাও তো যাবেন সগা।
আমার দাদু যে কনে রেডিও বানছে,
এই যে সবাই রেডি হয়ে গেছে, এখানে যাবো গা সবাই। অঙ্কন কো, এই যে অঙ্কন, এই যে যাবেন সে ব্যাগ ট্যাগ নিয়ে অঙ্কনের বাপের বাড়ি এসে যে মাও যাবেন সে, সবাই এখানে যাবেন সে, মার বাবা একটু এগে দিবার যাবেন সে।
এই যে দাদু দিদি আমাদের সাথে যাইতাছে কুস্তারা পর্যন্ত আমার সাথে যাইবো।
আমি এটা নিতাম
আর এই যে বাবা সামনে, মা আগে, ওই জন্য দাদু দাঁড়িয়ে রয়েছে আর দিদি এই যে যাইতাছে আমাদের সাথে।
নিচেই রাখা, এই করে জলে রাখা দিরা করে
আর ওই যে ওখান দিয়ে বাবারা চলে যাইতেছে আগে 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 চলে যাইতেছে হয়েছে।
ভালো অঙ্কনের নিকে একটু ভালো হয়েছে, লিখন একটু পাইলো, তাহলে আর সাইডে ফের মন চায় না না অঙ্কন। আনগুনে পাইকে গেছে গা, আর কয়দিন পরে কাটতে পারবেন না। হ্যাঁ
আমাকে দান জলের নিয়ে যাই আইলে তো তারা মাছ খাইব না।
সড়কে উঠছে অঙ্কনের বাবা, লিখন আর অঙ্কন উঠ পানছে। রিক্সার জন্য বসে থাকি, আর রিক্সা আসলে সেনা আমরা যাইতে পারবো।
তো আজকে আমি বাড়ি থেকে রওনা দিছিলাম আর স্কুলে যাব, এখন বাসায় এসে পড়ছি। তো আমি বাড়ি থেকে এখন বাসা আসছি, এখন স্কুলে যাব। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।